আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Back for my YouTube channel.
আমি এই অরিজিনাল টাইগার মুরগি খুঁজতেছি, তাই
কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কিন্তু আজকে চলে আসলাম টাইগার মুরগি নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাইগার মুরগি আছে।
এটা আমাকে একটা মোরগ দিয়েছে আমার শাশুড়ি, তা এরকম তো এটা অন্য সিস্টেমে রয়েছে।
এখান থেকে প্রতিদিন নয় থেকে দশটা ডিম পাওয়া যায়।
এ কতদিন বয়স এই মোরগের?
আর মোরগটা দেখতে পাচ্ছেন অসাধারণ মোরগ। এই মোরগটা দেখে সবারই পছন্দ হয়েছিল এবং মুরগিগুলো ভালো। এগুলো সাত থেকে আট, চার পাঁচ কেজি ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
যারা বাড়িতে এরকম ছোটো আকারে ঘিরে এক টাইগার মুরগি লালন পালন করতে পারেন, এটা থেকে ডিমের আশা এবং বাচ্চা বাড়ি থেকে বিক্রয় করতে পারবেন।
এই একটা মোরগ একটা মুরগি বেচবেন
টাইগার মুরগি কিন্তু দেখতে অনেক ভালো হয়। এটা কিন্তু অরিজিনাল ব্রিডের টাইগার মুরগি। আমি এই ডিম হচ্ছে বসিয়ে আছি, দেখতে পাচ্ছেন মোরগটা কত সুন্দর লাগতেছে। ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন প্লিজ এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, এবং একটা লাইক করে দেবেন।
তাহলে? তাই না? মোরগটা সাংঘাতিক সুন্দর
এবং মোরগটা কী রকমের সেটা যদি অবশ্যই সুন্দর হয় বা ভালো হয় তার জন্য একটা কমেন্ট করে জানায়েন। এবং যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ছোট্ট একটা ভিডিও, এবং ভিডিও দেখা শেষে একটা কমেন্ট করে দিয়েন।
কি ডিম আছে এখন আপনার কাছে?
দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ছেড়ে এখানে এই টাইগার মুরগিগুলো লালন পালন করা হয়। এখান থেকে প্রতিদিন সাত থেকে আটটা বাচ্চা আসে, লেয়ার লেয়ার ওয়ান।
জি জি,
বয়স হচ্ছে সাত আট নয়
এবং এই দেশাল মুরগি দিয়ে কিন্তু এই বাচ্চাগুলো ফুটানো হয়। যেখানে দেখুন টাইগার মুরগি ফুটানো হয়েছে এই দেশাল মুরগি দিয়ে।
এর মধ্যে আছে এই যে। হ্যাঁ, ওই বড় ব্যস্ত না এটা। হ্যাঁ, দুইটা মাছ দেন, আমার বিরাট শখ আসলে অরিজিনাল টাইগার মুরগি
আপনারা এরকম টাইগার মুরগি লালন পালন করতে পারবেন, অবশ্যই দেশাল মুরগি দিয়ে বাচ্চা ফুটাতে পারবেন।
অরিজিনাল টাইগার মুরগি আমিও ঢাকা না
দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে এই দেশাল মুরগি দিয়ে টাইগার মুরগি বাচ্চা ফুটাইছি।
যাওয়ার সময় কিনে এনে পাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই রকমের ঘিরে নেট দিয়ে কিন্তু আপনারা এই রকমের মুরগি লালন পালন করতে পারবেন।
আমার যে মোরগটা বিশাল ভালো লাগছে, খারাপ তো যাচ্ছে। দেখেন মোরগটা বিশাল ভালো।
দেখতে অসুন্দর লাগে, কত সুন্দর লাগে দেখুন। এরা প্রতিদিনই একটা করে ডিম পাড়ে। এদের লেয়ার লেয়ার ওয়ান যে খাবার, সেই খাবারটা দেওয়া হয়। চমৎকার লাগতেছে দেখতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ।
কি
আরে বাচ্চাদের খাওয়াচ্ছি, সোনালি স্ট্যাটাস তো নেই, ব্রয়লার
মানে এই এই মুরগি যদি নিয়ে যায় তো এতে এই দাঁত হইবেন না, মোরগ না হলে ডিম পাড়ালি
ডিম নিয়ে যে ফুটোতি।
ডিম ফেরত হবে।
আমার এই যে টাইগার মুরগি অরিজিনালটা ওই যে ওই যে দেখতেছেন বড় বড় কয়টা দেখা যাচ্ছে, ওরাও টাইগার, ওরা ডিম পাড়তে পারতে ছোট হয়ে গেছে, ওরাও টাইগার, ঠিক আছে।
ওইগুলো
ওই কালোটা, ওই যে একটা,
ওরাও টাকার মুরগি এই ঘরে থাকে। হ্যাঁ,
ওই যে ওরা ঘরে এই ঘরের মধ্যে থাকে। আগে ওই গোয়ালিতে তো অনেক ছিল, এর থেকেও বড় মুরগি আমার মার। আমি তো ছোট তারা রাখেছিলাম, আমার সেই বড় মোরগটা বেঁচে ফেলাইছি।
আমাদের একটা মোরগ দিয়েছে, আমাকে একটা মোরগ এরকম হয়েছে, তা সেতে এত ই হয়নি, খায়নি।
খাওনি খাওনি
আমার শাশুড়ি দিয়েছিল, চার পাঁচটা রাখছিলাম, হয়তো দেশাল, কিন্তু এরকম হয়নি।
তো দেশাল। আমার মরক তো ছোট হয়ে গেছে, ওরে বড় মরক ছিল, খাই নাই মুরগিকে পাঁচ পাঁচ ঘুরে বেড়ায় বেড়ায় খাই না।
আগে কোনো মেলার জন্য আগে।
মুরগি পুষলি ওদের পাশেই থাকা লাগে।